হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান স্থাপন করা হয় এবং কিভাবে আবেদন করতে হয় অনলাইনে। মূলত একটি নতুন প্রতিষ্ঠান স্থাপনের জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আমি একটা ব্রাউজার নিই, আমি গুগল ক্রোম ব্রাউজারটা নিলাম। এখন আমি এখানে লিখবো Dhaka education board DHA, যার যে বোর্ড সেই বোর্ড এখানে সার্চ করতে হবে। আমি ঢাকা বোর্ডের আন্ডারে দেখব, আমি ঢাকা বোর্ড সার্চ করলাম, আমি ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখন স্ক্রল করে একটু নিচে যাব। এখন এখানে আছে online application, online application এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আছে স্থাপন অথবা পাঠদানের আবেদন, এই যে এখানে আছে, এখানে ক্লিক করব আমি। এখানে আছে আবেদন ফর্ম, আবেদন ফর্মে ক্লিক করব। আবেদন ফর্মে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখন আবেদনের বিষয়, আবেদনের বিষয় কি? নতুন প্রতিষ্ঠান স্থাপনের আবেদন, পাঠদানের আবেদন, পাঠদানের অনুমতি প্রদান। যেহেতু আমি নতুন প্রতিষ্ঠান স্থাপনের আবেদন করব, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আবেদনকারী মোবাইল নম্বর দিতে হবে, প্রতিষ্ঠানের নাম দিতে হবে, প্রতিষ্ঠান কি ব্যক্তি নামের প্রতিষ্ঠান নাকি ব্যক্তি নাম ছাড়া, এখানে ক্লিক করতে হবে হ্যাঁ অথবা না। হ্যাঁ হলে এখানে ব্যক্তির পরিচিতি সংযুক্তি দিতে হবে, আর যদি না হয় তাহলে প্রতিষ্ঠানের ঠিকানা দিতে হবে, প্রতিষ্ঠানের একটি নাম দিতে হবে। এখানে প্রতিষ্ঠানের ইমেল নম্বর দিতে হবে, প্রতিষ্ঠানের ধরন দিতে হবে, বালক বালিকা এবং সহশিক্ষা, যেটা যদি বালক হয় শুধু বালক হয় বালক, বালিকা হলে বালক, বালিকা, যদি সহশিক্ষা হয় সহশিক্ষা দিতে হবে, মহিলা কলেজ হলে মহিলা কলেজ। প্রতিষ্ঠানের মাধ্যম দিতে হবে, বাংলা ভার্সন হলে বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন হলে ইংরেজি ভার্সন, বাংলা ও ইংরেজি হলে দুইটাই হলে দুইটা দিতে হবে। তারপরে আছে প্রার্থিত পর্যায়, এখানে দিতে হবে নিম্ন মাধ্যমিক হলে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক হলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয় হলে মহাবিদ্যালয়, এটা সিলেক্ট করে দিতে হবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থানটা সিটি কর্পোরেশন এলাকায় নাকি পৌর এলাকায় নাকি মফস্বলে, এটা সিলেক্ট করে দিতে হবে।
এখানে আছে বিদ্যমান প্রতিষ্ঠান সমূহের নিকটতম দূরত্ব কতটুকু কিলোমিটার, মানে আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর দূরত্ব এখানে দিতে হবে এবং এখানে সংযুক্তি দিতে হবে। এটা প্যাডে লিখে কাগজে এখানে সংযুক্তি দিতে হবে। এবং জেলা অথবা উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা কর্তৃক প্রদত্ত প্রতিষ্ঠান এলাকার জনসংখ্যা এখানে লিখে দিতে হবে এবং এটার কাগজটাও সংযুক্তি করে দিতে হবে। তারপর জমির পরিমাণ, যে প্রতিষ্ঠানটা স্থাপন করা হবে সেই প্রতিষ্ঠানের আন্ডারে কতটুকু জমি আছে এখানে লিখে দিতে হবে এবং জমির মোট কাগজটাও এখানে সংযুক্তি দিতে হবে। সংযুক্তি দেওয়ার পরে এখানে সবগুলো যদি ভালোভাবে ফিল আপ হয় তাহলে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে এটা পেমেন্ট অপশন আসবে। এটা পেমেন্টটা বিকাশও করা যাবে, ব্যাংকের মাধ্যমেও করা যাবে। এই মূলত নতুন একটা প্রতিষ্ঠান স্থাপনের আবেদন কিভাবে করতে হয় আজকে দেখলাম আমরা। তাহলে বন্ধুরা, আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানেই, thank you, ধন্যবাদ।